কিরে, কি হয়েছে?
ভালো লাগছে না।
কেন?
আজকে দেখ 26শে জানুয়ারি, পতাকা তুলছে, ফিস্টি করছে, গান চলছে, মিষ্টি খাচ্ছে, আর আমাদেরই শুধু পড়তে হচ্ছে।
ঠিকই বলেছিস, ভাল লাগছে না। মাস্টারমশাইটা কি খারাপ? ভাল লাগছে না, কি করবো, আজকের দিনটাই বেকার।
হ্যাঁ, ঠিক বলেছিস। ওই মাস্টারমশাই আছে।
কিরে, কি আলোচনা করছিস?
না না না, কিছু না, কিছু না, কিছু না।
না না, কিছু না, কিছু না, কিছু না।
না না, বল না, বল না, কি আলোচনা করছিলিস বল।
এই অরণ্য বলছিল আজ প্রজাতন্ত্র দিবস, সবার ছুটি, আমাদের একা পড়তে আসতে হচ্ছে।
হ্যাঁ মাস্টারমশাই, আসলে আজ সবাই ছুটি, পতাকা তুলছে সবাই, ফিস্টি করছে, আর আমাদের শুধু একাকেই পড়তে আসতে হচ্ছে।
আজকে ছুটিটা কিসের জন্য তোরা জানিস?
হ্যাঁ জানি, আজকে প্রজাতন্ত্র দিবস।
প্রজাতন্ত্র দিবস মানে তোরা কি জানিস?
হ্যাঁ জানি, প্রজাতন্ত্র দিবসে সবাই পতাকা তোলে, ফিস্টি করে, মিষ্টি খায়, ঘুরতে যায়।
হ্যাঁ জানি।
প্রজাতন্ত্র দিবস মানে শুধু পতাকা তোলা, মিষ্টি খাওয়া, গান বাজানোই আর ছুটি কাটানো নয়। প্রজাতন্ত্র দিবসের দিনকে আমাদের ভারতের সংবিধান লেখা হয়েছিল। 1950 সালের 26শে জানুয়ারি আমাদের সংবিধান লেখা হয়েছিল।
সংবিধান সেটা মানে কি?
সংবিধান হলো আমাদের ভারতবর্ষের একটা এমনই বই যাতে সমস্ত কিছু আমাদের সমান অধিকার সেই জিনিসটা লেখা আছে, যেটা 1950 সালের 26শে জানুয়ারি ডক্টর বি আর আম্বেদকর লিখে গিয়েছিল। এগুলো কি তোরা জানিস?
না।
না।
তাহলে তোদের সংবিধান সম্বন্ধে আরো কিছু একটু বুঝিয়ে বলি। সংবিধান মানে হলো সবার সমান অধিকার, কথা বলার সমান অধিকার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে আমরা সবাই যে সমান, এই জিনিসটাই সেই বইতে লেখা আছে। তাহলে তোরা বুঝলি তো সংবিধান মানে আর প্রজাতন্ত্র দিবস মানে কি?
হ্যাঁ বুঝেছি, প্রজাতন্ত্র দিবস মানে ফিস্টি করা, পতাকা তোলা, মিষ্টি খাওয়া এসব নয়, বা ছুটির দিন নয়।
হ্যাঁ
26শে জানুয়ারি মানে আজ আমাদের দায়িত্বের দিন। আর আমরা যদি সত্যবাদী হই, তাহলে একে অপরকে সম্মান দিতে শিখি, তবেই আমরা আসল ভারতীয়।
হ্যাঁ মাস্টারমশাই, বুঝলাম যে 26শে জানুয়ারি কেন আমাদের বিশেষ।
এই বোঝাটাই হচ্ছে আসল দেশের জয়। আর তোদের যদি 26শে জানুয়ারি সত্যি ছুটি দেওয়ার থাকতো তাহলে নিশ্চয়ই ছুটি দিতাম। ঠিক আছে, নে এবার তোরা বই বার।
मुल्क मेरा देश मेरा ये वतन, शांति।